এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে রাজশাহী বোর্ড 2021-এর একটি প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটা খেয়াল করি, আপেক্ষক ত্রুটি কাকে বলে? আপেক্ষিক ত্রুটি কাকে বলে? কোনো ভৌত রাশির পরিমাপে ত্রুটি ও এর প্রকৃত মানের অনুপাতকে আপেক্ষিক ত্রুটি বলে। কোনো একটা ভৌত রাশি পরিমাপ করার ক্ষেত্রে এর রাশির পরিমাপে ত্রুটি ও এর প্রকৃত মানের অনুপাতকে, অর্থাৎ কতটুকু ভুল হয়েছে আর প্রকৃত মান কত, এটার যে অনুপাত মানে ভাগফল, সেটাকে আমরা বলি হচ্ছে আপেক্ষিক ত্রুটি। মুক্তভাবে পড়ন্ত বস্তুর সরণ পরিবর্তনের হার একই থাকে না কেন? ব্যাখ্যা করো। উপর থেকে যখন বস্তু পড়ে, এই মুক্তভাবে পড়ন্ত বস্তুর সরণের পরিবর্তনের হার একই থাকে না কেন? ব্যাখ্যা করো। আচ্ছা, খেয়াল করো, কোনো বস্তুর সরণের পরিবর্তনের হারকেই বেগ বলা হয়। মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ একই থাকে না। কোনো বস্তু মুক্তভাবে পড়ন্ত অবস্থায় এর উপর অভিকর্ষজ বল কাজ করে। অভিকর্ষজ বলের প্রভাবে পড়ন্ত বস্তুর বেগ প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পেতে থাকে, যাকে আমরা অভিকর্ষজ ত্বরণ বলে থাকি। আচ্ছা, এইখানে কিন্তু আবার অনেকে ভাববা ভুল হয়েছে যে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে না। এখানে আমরা বলেছি 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পায়। বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, কিন্তু আমি এখানে বলে দিচ্ছি প্রতি সেকেন্ডে 9.8 করে বৃদ্ধি পায়। সুতরাং এটা বেগকে বোঝানো হচ্ছে বলে একটা মিটার পার সেকেন্ড হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে না। অর্থাৎ অভিকর্ষজ বলের প্রভাবের কারণেই পড়ন্ত বস্তুর ত্বরণ ঘটে এবং বেগের পরিবর্তন বা সরণের পরিবর্তনের হারের পরিবর্তন ঘটতে থাকে। তাহলে যখন উপর থেকে বস্তু পড়ে তখন এই ক্ষেত্রে মানে সরণের পরিমাণ একই থাকে না কেন? কারণ প্রতিনিয়ত বেগ বৃদ্ধি পায়। কেন প্রতিনিয়ত বেগ বৃদ্ধি পায়? কারণ এক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণ কাজ করে। প্রতি সেকেন্ডে 9.8 করে বেগ বৃদ্ধি পায়। যেহেতু প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধি পাচ্ছে, তাই সরণের পরিমাণও একই থাকে না। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভূমি স্পর্শ করার পূর্বে টেনিস বলটির বেগ নির্ণয় করো। এই যে 60 মিটার উপর থেকে একটা টেনিস বলকে ছেড়ে দেওয়া হয়েছে, ভূমি স্পর্শ করার মুহূর্তে অর্থাৎ 60 মিটার নিচে তার বেগ কত সেটা আমাদেরকে বের করতে হবে। দেখো, এক্ষেত্রে সূত্র হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus 2GH বা ভি সমান হচ্ছে root over U square plus 2GH। এখন এক্ষেত্রে হচ্ছে ইউ এর মান 0, 2 জি হচ্ছে 9.8 আর এইচ হচ্ছে 60। ক্যালকুলেশন করলে 34.293 মিটার পার সেকেন্ড, অর্থাৎ ভূমি স্পর্শ করার মুহূর্তে তার বেগ হচ্ছে। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে সি বিন্দুতে অবস্থানরত বালক বলটি ধরতে পারবে কিনা। এখানে যেটা ঘটে, 60 মিটার উপর থেকে একটা বল পড়তেছে। সাধারণত এই ক্যালকুলেশনগুলো আমরা পাই কিরকম, এরকম ক্রিকেট বল হিট করছে, বলটা উপরে উঠেছে, তারপর নিচে নেমে আসতেছে, প্লেয়ার দৌড়ে এসে বলটা ধরতে পারবে কিনা। এক্ষেত্রে প্রশ্নটা কি উপর থেকে পড়তেছে। এখন আমাকে বলেছে হচ্ছে 20 মিটার দূর থেকে একজন দৌড়ে এসে বলটা ধরতে পারবে কিনা, সে কত বেগে দৌড়ে আসতেছে তা দেখে সি হতে একজন বালক বলটিকে ধরার জন্য 6 মিটার পার সেকেন্ড বেগে দৌড় দিল। তাহলে হচ্ছে যে বলটা বালকটা কত বেগে দৌড়ে আসলো? 6 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে আসলো। তা আমাদের ক্ষেত্রে হচ্ছে বলটা ধরতে পারবে কিনা। এখন ধরার শর্তটা কি? উপর থেকে এখানে পড়তে কত সময় লাগে আর এখান থেকে এই পর্যন্ত আসতে কত সময় লাগে, এই দুইটা টাইম বের করে যদি আসতে সময় কম লাগে ধরতে পারবে, আসতে সময় যদি বেশি লাগে তাহলে ধরতে পারবে না। তো প্রথমে আমরা এ বিন্দু হতে বলটি বি বিন্দুতে পতিত হওয়ার ক্ষেত্রে আমরা সময়টা বের করব। এইচ সমান UT plus half of GT square. এখন আমরা জানি উপর থেকে যেহেতু পড়তেছে তার মানে আদিবেগ 0, আদিবেগ 0 মানে ইউটি বাদ, তাহলে এইচ সমান হাফ অফ জিটি স্কোয়ার। এখান থেকে টি স্কোয়ার সমান লেখা যায় হচ্ছে 2h by জি। এই যে 2h এর সাথে গুণ হয়েছে, জি গুণ আকারে ছিল ভাগ হয়ে গেছে। টি সমান কি হবে? Root over 2h by g. 2 h হচ্ছে কত উপর থেকে পড়তেছে? 60 মিটার উপর থেকে পড়তেছে, জি কত? 9.8। তাহলে আমরা ক্যালকুলেশন করে আমরা পেয়েছি হচ্ছে কত? 3.5 সেকেন্ড। অর্থাৎ বলটা উপর থেকে নিচে পড়তে 3.5 সেকেন্ড সময় লাগে। এখন আমাদেরকে হিসেব করতে হবে বালকটা দৌড়ে আসতে কত সময় লাগে। এই ক্ষেত্রে সূত্র হচ্ছে এস সমান ভিটি, টি সমান হচ্ছে এস বাই ভি, এস হচ্ছে কত 20 আর ভি হচ্ছে কত 6। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি হচ্ছে তোমার 3.33 সেকেন্ড। তাহলে বালকটার দৌড়ে আসতে সময় লাগে হচ্ছে 3.33 সেকেন্ড। বালকটা দৌড়ে আসতে সময় লাগে হচ্ছে 3.33 সেকেন্ড। বল পড়তে কত সময় লাগে? 3.5 সেকেন্ড। তার মানে বালকটা বলটা পড়ে যাওয়ার আগেই কিন্তু সেখানে এসে পৌঁছাবে। যেহেতু বালকটা বলটা পড়ে যাওয়ার আগে এসে সেখানে পৌঁছাবে, তার মানে অবশ্যই বালকটা বলটা ধরতে পারবে। তাহলে আমাদের প্রশ্ন ছিল বালকটা বলটা ধরতে পারবে কিনা? হ্যাঁ, বালকটা বলটি ধরতে পারবে। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ইজি ফিজিক্স বই না কিনে থাকলে অবশ্যই ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে।